এখন কিন্তু বাজারে প্রচুর গাজর পাওয়া যায় একদম ফ্রেশ। এখন পর্যন্ত আমি গাজরের পায়েস বা ফিরনিটা রান্না করা হয়নি। আজকে ভাবলাম রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। চলুন তাহলে চলে যাই রান্নায়। প্রথমে আমি এখানে পোলাওর চাল নিয়েছি 1/4 কাপ। এটা ভিজিয়ে রেখেছি 2 ঘন্টার মতো। এরপরে ধুয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একদম কিন্তু মিহি করে ফেলবো না, একটু দানা দানা থাকবে সুজির মতো, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এই তো কিন্তু আমি এটা কিন্তু দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এখানে কোনো পানি দেইনি। এরপর এখানে গাজর নিয়েছি হাফ কেজি। হাফ কেজি গাজর এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এটা প্রথমে ধুয়ে নিয়েছি, পরে কিন্তু আর ধুয়ে নিইনি। এই তো এখন রান্নায় চলে আসলাম। এখানে আমি একটা প্যানে দিয়েছি ঘি, 2 টেবিল চামচ ঘি হবে দিয়েছি। গরম হওয়ার পরে আমি এখানে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা এখন ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে কিছু গরম মশলা দিব। এক টুকরা দিয়েছি দারুচিনি আর 3-4টার মতো এলাচ দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। এখন গাজরটা খুব ভালোভাবে ভেজে নিব। যখন গাজর এবং ঘিয়ের একটা সুন্দর ভাজার গন্ধ বের হবে তখন আমরা এখানে দুধ দিয়ে দিব। দুধটা কিন্তু আমার জাল করা ছিল আগেই। এখানে 2 লিটার দুধ দিয়েছি। এই দুধটা জাল করে হালকা একটু ঘন করা ছিল। এখন আমরা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে আমি যে চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে, কারণ তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এক পর্যায়ে দেখবেন এরকম ঘন হয়ে আসবে। চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে এখানে আমরা মিষ্টির জন্য চিনি দিয়েছি আর দিয়েছি 1 চিমটির মতো লবণ। এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনার পছন্দের মতো চিনি দিয়ে দিবেন। এরপরে আমি দিয়েছি বাদাম কুচি। এখানে পেস্তা আর কাঠবাদামটা কুচি করে দিয়েছি। সবশেষে কিন্তু আমি দিয়েছি গুঁড়া দুধ। এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমাদের পায়েসটা কিন্তু হয়ে গেছে। লাস্টে আমি দিয়েছি ঘি। এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। এই লাস্টে যদি ঘিটা দেন অনেক বেশি ফ্লেভারফুল হবে আর খুবই ভালো লাগবে খেতে। এই পর্যায়ে কিন্তু আমি গরম মশলাগুলি তুলে ফেলে দিব, না হলে দেখা যাবে খাওয়ার সময় মুখ দাঁতের নিচে পড়লে তখন ভালো লাগবে না। এরপরে আপনারা এটা সার্ভিং ডিশে সার্ভ করে নেবেন। এটা আপনারা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, এটা অসম্ভব মজার একটি রেসিপি। উপরে আমি আবার কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য, আর সাথে আমি কয়েকটা কিশমিশও দিয়ে দিব। দেখলেন তো কত সহজে গাজরের পায়েসটা তৈরি হয়ে গেল। আর দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতে অসম্ভব মজার। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।